আজকে দেখো সকালে 1st জানুয়ারিতে আমরা সবাই একসঙ্গে হয়ে গেছি।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো দেখেই বুঝতে পারছো এত সকাল সকাল বন্ধুদের সঙ্গে দেখা হয়েছে, ভালো তো থাকতেই হবে তাই না? আর হ্যাপি নিউ ইয়ার তো তোমাদের জানালাম, আরও একবার আমার ইউটিউবার বন্ধুদের হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি। তোমরা সকলে খুব খুব ভালো থেকো। আর দেখো আমরা একটা ক্লাব থেকে র্যালিতে যাব, যার জন্য বেরিয়েছি খুব সকাল সকাল 8টার সময়। ওখানে ড্রোনের সাহায্যে সব ক্যামেরা চলছে, মানে উঁচু থেকে তো অনেক ক্যামেরাগুলো করা হয় যার জন্য। আর এদিকে তোমাদের দাদা, আমি তোমাদের দাদার বাইকে বসে যাব, যেহেতু আমি তো স্কুটি চালাতে পারি না। তো আমাদের এই র্যালিতে 49টা মহিলা স্কুটি নিয়ে যাবে, তো যার জন্য তাদের সকলকে যারা যারা স্কুটি চালাচ্ছে একটা করে হেলমেট দেওয়া হচ্ছে। আর দেখো আমরা পৌঁছেও গেছি, আর সকলে মিলে একটু ওই যে সেলফি তোলা হচ্ছে, যেটা তো সব জায়গায় এখন হয়েই থাকে তাই না? এটা না হলে কি আর হয়, সব কিছু এটা না হলে একেবারে অসম্পূর্ণ হয়ে যায়। তো ভালোই লাগলো বছরের প্রথম দিনটা 1 জানুয়ারি খুব সুন্দর আমাদের কাটছে, খুব এনজয় করছি। আর এই দেখো এখানে এক মাসিও এসে গেছে, আমাকেও তোল ভালো করে। তো যাই হোক ফটোটা তুলে চলে এলাম ওখানের কাজ মিটিয়ে বাড়িতে। তো বাড়িতে এসে চা বসিয়ে দিয়েছি, আর এটা আগের দিনের লুচি ছিল, লুচি আর তরকারিটাও গরম করে নিচ্ছি। আলু কষা ছিল, এই দেখো অল্প একটু, তো ওটা দিয়েই না কাজ চালিয়ে নেব। চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর দেখো টিফিনটা করে চলে এসেছি মায়ের বাড়ি। মায়ের বাড়ি মা কফি করেছে, কফি খেয়েছি, সেটাও তোমাদের দেখাতে পারিনি, মানে ভুলেই গেছি। একটুখানির জন্য এসেছি তো মায়ের সঙ্গে কথা বলতে বলতে খেয়াল নেই যে আমার ক্যামেরার ওপাশের বন্ধুদেরও একটু দেখাতে হবে যে আমি কোথায় এলাম। তো যাই হোক শেষে একটু মনে পড়লো, ভাবলাম না একটু দেখিয়ে দিই। আর 1 জানুয়ারিতে মাকে বলে আসিনি গো, চমকে দেওয়ার জন্য হঠাৎ করে এসেছি মায়ের বাড়িতে। মা চমকে গেছে আর খুব আনন্দ, মায়ের মুখটা দেখেই বুঝতে পারছো। আর ওদিকে আমার ভাইয়ের রকম দেখো ক্যামেরার দিকে ভালো করে তাকিয়ে দেখছে যে কীরকম ছবি উঠছে। তো চলো মায়ের বাড়ি থেকে এবারে বাড়িতে যাওয়া যাক, অনেকটা বেলা হয়ে গেছে, অনেক কাজ বাকি, কিছুই কাজ সারা হয়নি বাড়িতে। এখানে দেখো চালে ডালে তোমরা ভাবলে কি খিচুড়ি? না খিচুড়ি না, দেখো আজকে 1 জানুয়ারিতে আমাদের হচ্ছে সিদ্ধ ভাত। এতটা পরিমাণে দেরি হয়ে গেছে, বেলা 1:30টার সময় বসিয়েছি সিদ্ধ ভাত, অনেক কাজকর্ম সেরে তারপরে। তো এখানে ফুলকপিটা একটু দেখো নুন হলুদ দিয়ে হালকা ভাপিয়ে নিয়েছি। আর এইটা ভাবছি দেখো ফুলকপির পকোড়া করব। শুধু ওদিকে আলু সিদ্ধ ডিম সেদ্ধ বসিয়েছি, আর এই পকোড়াটা ভাজলেই গরম গরম মানে ওই ফেনা ভাতে বেশ ভালোই লাগবে খেতে। তো যার জন্য অল্প কটা ফুলকপির পকোড়া বানিয়ে নেওয়া হচ্ছে।
তো দেখো এপিট ওপিট করে উল্টে দিচ্ছি। চলো এই ফুলকপির পকোড়া দিয়েই আজকের নয় দুপুরের খাওয়াটা সারা যাক। তোমরা কেউ কি আছো এরকম ফার্স্ট জানুয়ারিতে আমার মতন এরকম ফেনা ভাত খেয়েছো? তো বছরের প্রথম দিনে আনন্দটাই হচ্ছে বড় কথা, আর সেটাও হচ্ছে মনের দিক দিয়ে আনন্দ। তো খাওয়া দাওয়াটা তো একটা ইস্যু মাত্র, এখন কোনো অকেশান হলেই মানে এই মাংস খেতে হবে, মুরগি খাসি, এটা কোনো বড় কথা নয়। বড় কথা হচ্ছে মনের দিক দিয়ে যে বন্ধুদের সঙ্গে মায়ের সঙ্গে সকাল থেকে দেখা হচ্ছে, এটাই সবথেকে বড় আনন্দ। তো ভালো ভালো খাবার খেলেই যে খুব মনের দিক দিয়ে আনন্দ পাওয়া যায় তা কিন্তু নয় বন্ধুরা। যাই হোক, তোমাদের সঙ্গে অনেক বকবক করে ফেললাম, চলো খাওয়াটা সেরে নেওয়া যাক।
তো খাওয়া দাওয়া করে দেখো বেশ অনেকক্ষণ ছাদে এসে বসেছিলাম, আর তোমাদের দাদা ওই জায়গাটায় যেখানটা কার্পেট শুকুর দিই ওখানটা শুয়েছিল, তো আমি এসে একটু শুয়ে পড়েছিলাম। আর ওই যে ফোন ঘাঁটছিলাম, তো তোমাদের আর দেখানো হয়নি। তোমাদের দাদা এই উঠে গেল, নিচে গেল, বাথরুমে গেল। তো যাই হোক একটু চা বসাবো নিচে গিয়ে। আর দেখছো কত কি কাঁচা হয়েছে এখানে, বালিশের ওয়ার, এদিকে সমস্ত এই যে দেখো কেচেছি, এইদিকে চাদর কেচে নিয়েছি, দেখো এদিকটা চাদর, আর এদিকে কয়েকটা জিনিস ছিল তোমাদের দাদার হাত দিয়ে পাঠালাম, নিয়ে গেল। অনেকগুলো জিনিস তো নিয়ে যেতে পারবো না। তো এখানে দেখো কাপড়, এই যে এই কাপড়টা পরা হয়েছিল, তো এই কাপড়টা কেচে দিলাম। আর ওইদিকে হচ্ছে ছেলের প্যান্ট রয়েছে, সমস্ত কিছুই রয়েছে ওইদিকে। তোমার দাদার একটা সোয়েটার আছে, ওই যে দেখো, তো এইসবগুলো কাচা হয়েছে। আর যেগুলো এগুলো শোকায়নি সিঁড়ি ঘরে সব মেলে দিয়েছি সেগুলো। চলো নিচে যাই, গিয়ে একটুখানি চা বসাই, চা খেয়ে তারপরে কিন্তু সন্ধ্যাবেলা আবার রোডে যাব। তো চলো আগে চাটা খাওয়া যাক তার আগে। আর বছরের প্রথম দিনটা বেশ ভালোই কাটছে। প্রথমে তো সবার সঙ্গে সকালবেলায় আগে দেখা হয়ে গেল, এটা তো মানে খুব ভালো একটা ব্যাপার, তাই না? মানে বছরের প্রথম দিনে একেবারে সকালবেলায় সবার সঙ্গে, সব বন্ধুদের সঙ্গে দেখা যে কতটা আনন্দ, তো সেটা মুখের হাসি দেখেই নিশ্চয়ই যাই হোক বুঝতে পারছো। আর দেখা হলো তারপর মায়ের বাড়ি। মায়ের বাড়ি কে না যেতে ভালোবাসে, তাই না বন্ধুরা বলো? তো মায়ের বাড়ি হঠাৎ গেছি মাকে চমকে দেওয়ার জন্য। মাকে কিন্তু একদম বলে যাইনি যে মা তোমাদের বাড়িতে যাব। তো বলে গেলে না মা মানে খুব ব্যস্ত হয়ে পড়ে, এটা করে ওটা করে সেটা করে। <laughs> ছেলে এসে ওইদিকে দেখো ছুটে যে আমাকে দেখে কথা বলছি দেখে তোমাদের সাথে, ছেলে এসে ওইদিকে ছুটেছে, ওইদিকে দাঁড়িয়ে পড়েছে গিয়ে চুপ করে। কি হলো রে? কি ওই ও কুকুরগুলো দেখতে এসছিস? দুটো একটা ওই কালকেও রাত্রিরে এরকম করছিল না? কুকুরটা এরকম করছে, ওই জন্য দেখতে ড্রেনে পড়ে গেছিলো, ওই জন্য দেখতে এসছিস?
পড়ে গেছিলো ডেট।
এই একটাই নিচে একটা কুকুর আছে, না কালকে ড্রেনে পড়ে উঠেছে না?
হুম হুম, ওই তো দেখছো না পাক লাগে।
হ্যাঁ হ্যাঁ, কি গোলুমলু রে।
ওই তো হেভি লাগছে দেখতে।
চলো বন্ধুরা তোমাদের একবার দেখাই, মানে একটা ছোট্ট কুকুর বাচ্চা দেখছো, আওয়াজ শুনতে পাচ্ছ? একদম কিউট গোলুমলু। চলো তোমাদের আবার ব্যাক ক্যামেরা দেখাই।
এই যাচ্ছে, পড়ে যাবে, পড়ে যাবে। পড়ে যাবে এবার।
পড়ে যাবি।
না তোরা বুঝবে তাহলেই। এই গেল গেল গেল। কুকুরটা দেখছে সেটা আয় না রে।
কি মা
এই আসছে আসছে। তুলে নিয়ে যাবে ওকে, তুলতে পারছে না তো।
গোলু মলু তো তুলতে পারছে, কান ধরে তুলে নিয়ে যাচ্ছি, কানটা ধরে তুলে নিয়ে যাচ্ছে, দেখ না, যা আবার তুলতে পারেনি।
গোলমালে তো তুলতে পারছে না ওই জন্য।
দেখ না ওর মাকে দেখে দেখ না, সুসুর সুসুর করে যাচ্ছে, দেখ না কি গোলু গোলু, দেখ না ওখান দিয়ে যাচ্ছে উঠছে। দেখলে মানে বাচ্চাগুলোকে কি কিউট। আর ওদিকেও একটা আছে সাদা, সেটা একেবারে ওই দিকে গলিতে ভেতরে, যার জন্য না তোমাদের দেখাতে পারছি না, তো পরে এদিকটা এলে দেখাবো। আর ছেলে ওইগুলোই দেখছে, দেখেছো তো উঁকি ঝুঁকি মেরে, অত ঝুঁকিস নি বাবা, দেখো আবার অত ঝোঁকে, চারটে, দেখেছো?
চারটে।
তোমাদের পরে দেখাচ্ছি, আগে চলো তোমাদের দাদাকে চা করে দিই, চাটা দিয়ে ছাড়ি, তারপরে যদি আমি দেখতে পাই তোমাদের অবশ্যই দেখাবো। তার আগে চলো জামা কাপড়গুলো তুলে নিয়ে যাই।
তো দেখো বন্ধুরা, এখানে চা করেও নিয়েছি, চলো চাটা খেয়ে নিই। আর রোডে গিয়েছিলাম, যেটা আর দেখানো হয়নি, তো রোড থেকে এসে একটুখানি এই যে ফুলকপি ভেজে নিচ্ছি। আর আজকে রুটিগুলো না কিনে আনা হয়েছে, যেহেতু আজকে আটা বাড়িতে একটু বাড়ন্ত ছিল, তো যার জন্যই। আর ওদিকে একটু খিচুড়ি ভোগ, একটু পায়েস ভোগ বাবা ভোলেনাথের হয়েছিল, সেটাই এনেছি, তো ওটা ছেলে খাবে আর আমি একটু করে খেয়েছি। চলো আজকে এই পর্যন্তই। আজকের ভিডিওটা যদি কোথাও এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তার সাথে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তোমাদের সাথে দেখা হবে একটি নতুন দিনের শুরুতে একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata.